আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কখনো ভেবেছেন কি আল্লাহর প্রতি আপনার ভালোবাসা এবং তার রহমতের সিক্ততার লক্ষণগুলো কীভাবে চিহ্নিত করবেন? আজকের এই ভিডিওতে আমরা এমন ৭টি চিহ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত আছেন এই রহমতগুলো জানার জন্য? ভিডিওটি শুরুর আগে আমি আপনাদের বলবো, এই ৭টি লক্ষণ দেখলে আপনার হৃদয়ে ঈমানের আলো ছড়িয়ে পড়বে। তবে মনে রাখবেন, শুধুমাত্র জানলেই শেষ নয়, এই লক্ষণগুলো বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলে আপনি এক নতুন আলোর পথে পা রাখবেন। তাহলে চলুন শুরু করি। ১ নাম্বার লক্ষণ, আল্লাহ আপনার জীবনকে পরীক্ষা দিয়ে শুরু করেন। ১ নাম্বার লক্ষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা দেখা গেলেই আপনি বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। যখন আপনার জীবনে অনেক পরীক্ষা আসতে শুরু করে, অনেক বাধা এবং কষ্ট আসে, তখন আপনাকে সতর্ক হতে হবে। আপনি ভাববেন, কেন এসব হচ্ছিল, কেন প্রতিনিয়ত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি? তবে সঠিকভাবে বুঝতে হবে যে এইসব পরীক্ষার মাধ্যমে আল্লাহ আপনাকে আরও উন্নতির পথে নিয়ে যাচ্ছেন। কোরআনে বলা হচ্ছে, তোমরা আল্লাহকে মনে করো এবং সে তোমাদের সাহায্য করবে, নিশ্চয় আল্লাহ বিশ্বাসীদের সঙ্গে আছেন। এটি এমন একটি সময় যখন আল্লাহ আপনাকে যতটুকু ভালোবাসেন, তিনি আপনার ঈমান এবং ধৈর্য পরীক্ষা করতে চাচ্ছেন, যেন আপনি প্রকৃত বিশ্বাস ও ভালোবাসা আল্লাহর প্রতি প্রমাণ করতে পারেন। ২ নাম্বার লক্ষণ, আপনাকে নতুন পথের দিকে পরিচালিত করা হয়। এটা একটি শক্তিশালী লক্ষণ যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। যখন তিনি আপনার জীবনের পুরানো ভুল পথ থেকে বের করে একটি নতুন পথের দিকে পরিচালিত করেন। অনেক সময় যখন আমরা অনুভব করি, আমি যেভাবে জীবন চালাচ্ছি এতে কিছুই হচ্ছে না, তখন আল্লাহর নির্দেশের মাধ্যমে আমাদের দৃষ্টি ও মনোভাব বদলে যায়। এটি হতে পারে একটি ভালো উপদেশ, একটি নতুন পরিবেশ, অথবা কোনো দুর্ভোগের পরে আপনি আল্লাহর পথ বেছে নেন। আল্লাহ এভাবেই আমাদের শক্তির দিকে পরিচালিত করেন, যেন আমরা সত্যের পথে আরও নিবেদিত হতে পারি। কোরআনে বলা হয়েছে, আল্লাহ চাইলে তোমাদের পথ দেখাবে, ৩ নাম্বার লক্ষণ, আপনি দয়া ও সহানুভূতির দিকে মনোযোগী হয়ে ওঠেন। এটি আল্লাহর ভালোবাসার আরও একটি প্রমাণ। যখন আপনি দেখে বুঝবেন আপনার মন দয়া, সহানুভূতি এবং মানুষের প্রতি ভালোবাসায় ভরে উঠেছে, আপনি যখন আপনার চিন্তা এবং কর্মকে আরও নিবিড়ভাবে ইসলামের ভালোবাসা অনুযায়ী পরিচালনা করবেন, তখন সেটি আল্লাহর সাথে আপনার প্রতি ভালোবাসার উজ্জ্বল নিদর্শন। আপনি যদি দিনের শেষে অন্যদের জন্য আরও প্রার্থনা করেন, তাদের কষ্টে অংশ নেন, এটি এমন একটি সংকেত যে allah আপনার হৃদয়ে ভালোবাসার বার্তা প্রেরণ করছেন। কোরআনে বলা হয়েছে, যারা তার পথে চলতে থাকে তাদের কাছে তিনি দয়া এবং সহানুভূতি দিয়ে থাকে। ৪ নাম্বার লক্ষণ, আল্লাহর আনুগত্য আপনার জীবনে আরও দৃঢ় হয়। আপনি যদি দেখতে পান যে আপনার মন ও হৃদয় যেন এক নতুন শক্তি ও ধৈর্য নিয়ে আল্লাহর প্রতি আনুগত্যে অতীতের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে, তবে আপনি বুঝতে পারবেন যে allah আপনাকে ভালোবাসেন। এটি এমন এক সময় যখন আপনি মাঝে মাঝে মনে করেন, allah আমাকে এমন সময়ে পথ দেখিয়েছেন যখন আমি একেবারে হারিয়ে যাচ্ছিলাম। ঈমান ও পবিত্রতার প্রতি আগ্রহ এবং আল্লাহর উপাসনা আপনার প্রতিদিনের রুটিন হয়ে যাবে। যখন আপনার ভিতর আসলেই ইচ্ছা জাগে আল্লাহর ওয়াহিরাতের প্রতিশ্রুতি পুরোপুরি মনে রেখে কাজ করার, যখন আপনার অন্তর জুড়ে প্রাকৃতিকভাবে ন্যায়ের প্রতি আগ্রহ বাড়ে, তখন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত হতে পারে। এই লক্ষণ সঠিকভাবে বজায় রেখে চলার মাধ্যমে বুঝতে পারবেন যে allah আপনাকে তার সাথে আরও নিকটবর্তী করতে চাইছেন। আপনি যখন মন থেকে আরও বেশি সময় কাটাবেন কোরআন তেলাওয়াতে, হাদিসের অনুসরণে এবং আপনার সৃষ্টির প্রতি সদয় ও বিনয়ী হবেন, তখন allah আপনার হৃদয়ে সত্যের প্রেম স্থাপন করবেন। allah বলেন, প্রত্যেক মুমিন মানুষ তার সঠিক পথে চলে যাওয়ার চেষ্টা করে। অতএব আল্লাহর আনুগত্য আরও দৃঢ় হয়ে ওঠাই এক ধরনের বড় লক্ষণ। যখন allah আপনাকে সত্যের পথে পরিচালিত করছেন এবং এই পথে দৃঢ় প্রমাণ হয়ে থাকছেন, এই সময়ের মাধ্যমে আপনার অঙ্গভঙ্গিতে, কর্মে এবং চিন্তায় এই পরিবর্তন পরিষ্কারভাবে লক্ষ্য করা যায়। ৫ নাম্বার লক্ষণ, আপনার মনে স্থিরতা ও শান্তি আসে। যখন আপনার জীবনে পরীক্ষায় তীব্রতা বৃদ্ধি পায়, যখন সমস্যা বা দুশ্চিন্তা আপনাকে ঘিরে থাকে, তখন একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল আল্লাহর রহমত আপনি অনুভব করেন।
যা আপনাকে স্থির ও শান্ত রাখে। আপনি যখন এমন সময়টাতেও শান্ত থাকতে সক্ষম হন যখন আপনার চারপাশের পরিবেশ উত্তাল, তখন সেটি স্পষ্ট একটি চিহ্ন যে allah আপনাকে তার বিশেষ ভালোবাসা ও রহমত দিচ্ছেন। এমন কোনো পরিস্থিতি আসতে পারে যেখানে সবাই হতাশ এবং উদ্বিগ্ন হয়ে পড়ে, কিন্তু আপনি নিজেকে সান্ত্বনান্বিত বোধ করেন। আল্লাহর উপর আত্মবিশ্বাস থাকে। আপনি শান্তিতে বলেন, allah আমার সাথে আছেন আর তাতে আমি পূর্ণ আশ্বাসিত। কোরআনে allah বলেন, তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং হায়াতের পিছু ধাওয়া ছাড়বে, তাদের জীবনে একটি শান্তি অর্জিত হবে, আর allah তাদের জীবনকে প্রতিশ্রুতি দিয়ে আস্থায় ভরিয়ে তুলবেন। এর দ্বারা স্পষ্ট বোঝা যায়, যখন আপনি সংকটে অথবা কঠিন পরিস্থিতিতে শান্ত থাকবেন, তখন সেই শান্তি আল্লাহর রহমত এবং তার অবারিত ভালোবাসা আপনার প্রতি কাজ করছে। ৬ নাম্বার লক্ষণ, আপনি আরও আল্লাহর কাছাকাছি চলে আসেন। আমাদের জীবনে এমন সময় আসতে পারে যখন আমরা আল্লাহকে বেশি বুঝতে শুরু করি। allah যখন আমাদের হৃদয়ে গভীর উপলব্ধির নূর দেন, তখন আমরা বুঝতে পারি যে এখন আমাদের সময় এসেছে আল্লাহর প্রতি আরও নিবেদিত হওয়ার। যদি আপনি কখনো নিজেদের মনে করেন, বিপদের মুখোমুখি হলেও আমি এখন সত্যি আল্লাহর প্রতি বিশ্বাসী, তার হুকুমই শ্রেষ্ঠ, তাহলে এটাই আল্লাহর নিকটবর্তী হওয়ার আলামত। allah আমাদের জীবনে তাওবা বা পাপ মুক্তি পথ খুলেন, আমাদের মন ও হৃদয় উন্মুক্ত করে দেন তার জন্য। এই সময়টাতে allah আপনাকে দিচ্ছেন ঈমানের প্রশান্তি, যা আপনি আগে অনুভব করেননি। আপনার চোখে আল্লাহর দয়ার রেখাগুলো স্পষ্ট হয়ে উঠবে এবং আপনি তার পূর্ণ আনুগত্যে এগিয়ে যাবেন। আর তখনই জীবন সারা পৃথিবী থেকে আলাদা রূপে এক স্বরূপ হয়ে উঠবে, কারণ তখন আপনি আল্লাহকে প্রদান করা শুরু করবেন এবং সবকিছু আল্লাহর নির্ধারিত পথে পরিচালিত করতে থাকবেন। এটি মানে হলো allah আপনাকে নিজের নিকটে নিয়ে আসছেন, যেন আপনি তার পথে আস্থা রাখতে শিখেন এবং তার সঙ্গে এক হওয়া যেন আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হয়ে দাঁড়ায়। allah কোরআনে বলেন, তোমরা আল্লাহর পথের দিকে আহ্বান করো এবং জানো allah সঠিক পথ নিদর্শন করে থাকেন। এটা একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ পর্যায় যখন আপনার জীবন আল্লাহর নিয়মের মধ্যে প্রবাহিত হতে শুরু করে এবং আপনি নিজেকে ধীরে ধীরে উঁচুতে চলে যেতে দেখেন। ৭ নাম্বার লক্ষণ, আপনি আল্লাহর রহমত প্রতিনিয়ত অনুভব করেন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পষ্ট লক্ষণ যে allah আপনাকে গভীরভাবে ভালোবাসা এবং দয়া প্রদান করছেন। যখন আপনি আপনার জীবনে আল্লাহর অবারিত রহমত প্রতিনিয়ত অনুভব করেন, তখন বুঝবেন আপনি সত্যিই আল্লাহর অনুগ্রহের অধিকারী। প্রতিদিন আপনি যা কিছু পেতে থাকেন তা মনে হয় যেন আল্লাহর মোনাজাতে ও দয়া থেকে সরাসরি আপনার দিকে প্রবাহিত হচ্ছে। এটি হতে পারে একটি ভালো ফলাফল, ভালো স্বাস্থ্যের ইঙ্গিত, কিছু ভালোবাসার ও সহানুভূতির প্রসঙ্গ, বা সেই পয়েন্টে এসে আপনি তার দিক থেকে খুবই অনুভূতি প্রবণ প্রশান্তি গ্রহণ করেন। আপনি যখন সঠিক সিদ্ধান্ত নেন এবং আস্থার সাথে এগিয়ে যান, তখন আপনি উপলব্ধি করেন যে এসব কিছুই আল্লাহর রহমতই। জীবনের প্রতিটি কোণে মনে হয় allah আপনাকে সাহায্য করছেন। তিনি শুধু আপনাকে যত্ন করছেন না, আপনার পক্ষ থেকে তাকে অনুভব করাও একটি মহান রহমত। এটি এমন সময় যখন আপনি আল্লাহকে আপনার পথ প্রদর্শক হিসেবে দেখতে শুরু করেন এবং তার হুকুম মানা আপনার খুব সহজ মনে হয়। কখনো আপনি সন্দেহ করতে শুরু করেন না যে সবকিছু তার ইচ্ছার অধীনে রয়েছে। এমনকি পরীক্ষায় বা সমস্যায় পড়লেও আপনার ভিতরের শান্তি ও শক্তি আবিষ্কৃত করতে পারেন। কোরআনে allah বলেন, আর allah যাকে ভালোবাসেন তার প্রতি তিনি ক্ষমা করতেন এবং যাকে ভালোবাসেন তাকে পৃথিবীর সব কিছুর থেকে শ্রেষ্ঠ দান করেন। এই বাস্তবতাটি হলো যখন আপনি আল্লাহর রহমত এবং সাহায্য প্রতিনিয়ত অনুভব করতে থাকেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর বিশেষ রক্ষা এবং নিয়ন্ত্রণের অধীনে রয়েছে। এইসব প্রতিফলিত হবে আপনার চিন্তা, চেতনা, অনুভূতি এবং কাজের মধ্যে। এই সপ্তম লক্ষণে আপনার ঈমান গভীর এবং আল্লাহর প্রতি আপনার ভালোবাসা অবিরাম বৃদ্ধি পায়। যখন আপনি দেখতে পাবেন যে আপনি কতটা ভালোবাসেন আল্লাহকে এবং তার পথের প্রতি আপনার আনুগত্যের শক্তি কোথা থেকে আসে, আপনি তার পথে আরো দুর্দান্ত আস্থা রাখবেন। এটাই সেই শেষ লক্ষণ যা allah আপনাকে অনুভব করার সুযোগ দেন, যেন আপনি তার প্রতি ত্যাগ ও প্রেমের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারেন। আর তখনই আসবে সেই শাশ্বত শান্তি যা কোরআনের মাধ্যমে আপনাকে দিচ্ছেন allah. আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম allah আমাদের প্রতি কতটা অসীম ভালোবাসা প্রদর্শন করেন এবং সেই ভালোবাসার লক্ষণগুলো কি কি হতে পারে। এই লক্ষণগুলোর মাধ্যমে যদি আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারেন এবং আল্লাহর পথে চলতে পারেন, তবে আপনি বুঝবেন যে allah আপনাকে সাহায্য করতে চান প্রতিটি পদক্ষেপে তার দয়া দিয়ে এগিয়ে যেতে। আজকের আলোচনা যদি আপনার অন্তরে বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসে, তবে আল্লাহর প্রতি অটল আস্থা রাখুন এবং তার প্রতি আপনার প্রেমকে আরো দৃঢ় করুন। allah আমাদের সকলকে তার পথে পরিচালিত করুন এবং তার রহমত আমাদের সঙ্গী হোক। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে শেয়ার করুন এবং আপনার অভিজ্ঞতা ও চিন্তা আমাদের কমেন্টে জানান। আরও একটি বড় প্রশ্ন, আপনি কি কখনো আল্লাহর রহমত নিজে অনুভব করেছেন? সেটি আমাদের জানাতে ভুলবেন না। allah আমাদের সবাইকে তার রহমতের অধিকারী করুন। আমিন।